একটা বাবা যদি মেয়ের ভালো চায়, এত বড় একটা মেয়েকে কেউ রাস্তায় দেখা করতে চায়? এটা কি কোনো ভালো উদ্দেশ্য? সে কি রাস্তায় দেখা করতে চাইছে? পুলিশ প্লাজাতে ফুড কোর্ট আছে, বাবা যদি মেয়ের সাথে দেখা করতে চায় সে এখানে শান্তিতে খাবে দাবে, দেখা করবে, সুন্দর করে রেস্টুরেন্টে বসে কথা বলবে। সে রাস্তায় কেন দেখা করতে চায়? তার অসৎ উদ্দেশ্য ছিল দেখেই সে রাস্তায় দেখা করতে চায়। এখন আমার মেয়ে বলতেছে, মাম্মি আমি রাস্তায় দেখা করবো না, কারণ রাস্তায় দেখা করলে সে আমার হাত ধরে টানাটানি করবে, সে আমাকে জোর করে কিশোরগঞ্জ নিয়ে যাবে। এবং সে মেয়েকে অনেকবার প্রেশার করছে, মেয়েকে সে কিশোরগঞ্জ নিয়ে যেতে চায়। সো মেয়ে এখন কিশোরগঞ্জ যেতে চায় না, সেটার জন্য অনেকগুলো কারণ আছে। বাট সে যেটা অনলাইনে স্বীকার করছে, আমি সেই কথাটাই আপনাদেরকে বললাম। সে তো নিজের মুখে অনলাইনে বলছে যে হচ্ছে আমি আমার মেয়ের সাথে পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি আমার মেয়ের সাথে রাস্তায় দেখা করবো।
এই কারণে পাকিস্তান মানে সবাই টাইম।
বুঝতে হবে যে মেয়ে এখন বড় হয়েছে, মেয়ের বয়স অলমোস্ট বারো হয়ে যেতেছে। তো একজন মানুষের যদি ইন্টেনশন ভালো থাকে, সে কেন রাস্তায় দেখা করতে চাইবে মেয়ের সাথে? এত বড় মেয়ের সাথে রাস্তায় কি, তাই না? আপনারা বলেন, এই কোয়েশ্চেনটা তাকে কেন করলেন না যে আপনি যদি একজন ভালো বাবা হইতেন, আপনি মেয়ের সাথে রাস্তায় কেন দেখা করবেন? আপনি পুলিশ প্লাজায় তো মেয়ে ভালো কথা বলছে যে পুলিশ প্লাজায় মেয়ে দেখা করতে চাইছে, কারণ পুলিশ প্লাজাতে রেস্টুরেন্ট আছে, সেখানে সে বসে দেখা করবে না। সে সেটা না করে সে রাস্তায় দেখা করতে চায়, তার মানে তার কোনো অসৎ উদ্দেশ্য আছে। এবং আমার মেয়েটা ভয় পায় যে তারা হচ্ছে তাকে জোর করে তুলে নিয়ে যেয়ে কিশোরগঞ্জ আটকায় রাখবে এবং মেয়ের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে এবং মেয়ের লাইফস্টাইলে মানে ব্যাঘাত ঘটবে। মেয়ে আমার মেয়ে এটা নিয়ে ভয় পায় যে তারা তাকে তুলে নিয়ে কিশোরগঞ্জ আটকায় ফেলবে। সো এই জন্য মেয়ে পুলিশ প্লাজাতে দেখা করতে চায়। সো এই এই কথাটা আপনারা মানে তাকে প্রশ্ন করতেন যে সে নিজের মুখে বলছে যে হ্যাঁ পুলিশ প্লাজায় কেন দেখা করবো। তো পুলিশ প্লাজা তোমার যদি মেয়েকে, আমার যদি আমার আমার যদি মেয়েকে দেখার ইচ্ছা থাকে সেটা পুলিশ প্লাজায় কেন? আমার মেয়ে যেখানে বলবে, আমার মেয়ে যদি বলে যে আমি অমুক জায়গায় আছি, তুমি সাগরের মাঝখানে এসে আমার সাথে দেখা করো, আমি তো সাগরের মাঝখানে যাবো আমার মেয়ের সাথে দেখা করতে, তাই না? আমার মেয়ে যেখানে যাইতে বলে আমি সেখানে যাবো দেখা করতে। ব্যাপারটা এরকম না? যদি মেয়েকে দেখার ইচ্ছাই থাকতো। তো আসলে মেয়ে তো দেখা করতে চাইছে, আসলে তার ইচ্ছাটা কিন্তু মেয়েকে দেখা না, তার ইচ্ছাটা হচ্ছে আমার নামটা বিক্রি করে কিভাবে ভাইরাল হওয়া যায় সোশ্যাল মিডিয়াতে, কিভাবে ভাইরাল হওয়া যায়। আর মেয়েকে যদি দরকার হয় সে হচ্ছে যাবে কোর্টে, তাই না? কোর্টে যাবে, আমার সাথে কথা বলবে। আমি যদি দেখা করতে না দেই তাহলে সে কোর্টে যাবে, মা বা মেয়ে যদি দেখা না করতে না চায় তাহলে সে কোর্টে যাবে। তো সে কি করলো, সে কোর্টেও গেল না, তার ইয়াটা ইন্টেনশন গুলো দেখেন, সে মেয়ের সাথে দেখা করলো না, মেয়ে বলছে পুলিশ প্লাজা এসে দেখা করবো, সে সেগুলোও করলো না। সে কি করলো, সে হচ্ছে যে প্রেস কনফারেন্স করলো, ওই মানববন্ধন করলো, লাইভ করলো, কি করলো না করলো, ওই যে আকাশ নিবিড়ের সাথে হাত মিলা ভিডিও গুলাতে দেখবেন আকাশ নিবিড়কে আর আকাশ নিবিড়ের মাকে তাদের বাসায় নিয়ে গেছে, নিয়ে যে আকাশ নিবিড়ের সাথে সে ভিডিও করছে। মানে এরা পুরো একটা চক্র এক হয়েছে কিভাবে আমার সাথে আমার থেকে টাকা নেওয়া যায়, বুঝতে পারছেন? তো আকাশ নিবিড়ের মাকে তাদের বাসায় নিয়ে গেছে, আকাশ নিবিড়কে তাদের বাসায় নিয়ে গেছে, আমার গ্রামের বাড়ির ঠিকানা দিয়ে দিছে, দিয়ে আকাশ নিবিড়কে আর আকাশ নিবিড়ের মাকে আমার গ্রামের বাড়িতে পাঠাইছে। দেখবেন যে আকাশ নিবিড়ের মা বিভিন্ন ইন্টারভিউতে সে নিজের মুখে বলছে তনির গ্রামের বাড়িতে আমরা গেছিলাম। তাহলে এদের উদ্দেশ্য কতটা খারাপ দেখেন। আমি একটা মেয়ে কাজ করি, আমাকে সর্বশান্ত করার জন্য এরা সবাই মিলে আমার পিছনে লাগছিল। এবং আকাশ নিবিড় এবং আকাশ নিবিড়ের মা আমার গ্রামের বাড়িতে যাওয়া অনুমতি ছাড়া আমার বাড়ির ছবি ভিডিও এসব করা শুরু করছে, আমার আমার চাচাতো ভাইয়ের বউদের ভিডিও করা শুরু করছে। সো এদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট। একজন বাবার যদি মেয়েকে দেখার ইচ্ছা হয় তাইলে সে মেয়ে যেখানে আসতে বলে সেখানে দেখা করতে যাবে, সে মেয়ের সাথে রাস্তায় কেন দেখা করতে যাবে বলেন? মেয়ে বলতেছে পুলিশ প্লাজায় এসে দেখা করবে। এখনো এখনো সে যদি দেখা করতে আসে পুলিশ প্লাজায় বা কোনো সিকিউরড প্লেসে, মানে পুলিশ প্লাজায় হইতে পারবে না, কোনো সিকিউরড প্লেস, হ্যাঁ কোনো সিকিউরড প্লেস যেখানে সে মেয়েকে জোর করে তুলে নিয়ে যেতে পারবে না, সে এখনো আসুক, এখনো আমার মেয়ে দেখা করবে। বাবার সাথে দেখা না করার কি আছে? মেয়ে দেখা করবে, বাবার সাথে সে দেখা করবে, কোনো অসুবিধা নাই। বাট সেটার জন্য রাস্তায় কেন দেখা করবে আমার মেয়ে? তার উদ্দেশ্যই ছিল ভাইরাল হওয়া। সো এই আমাকে নিয়ে কথা বলে লাইভ করে ভিডিও করে তার এখন চব্বিশ হাজার ফলোয়ার্স হয়েছে, এটাই তার উদ্দেশ্য। মানে মেইন উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া, সোশ্যাল মিডিয়াতে পরিচিত হওয়া। বাট তার যদি কোনো ন্যূনতম জ্ঞান থাকতো বা শিক্ষা থাকতো, আসলে তাকে যে আমি এইট পাস বলছি, তাকে বলেন না প্রমাণ দিতে যে সে আসলে কতটুকু পড়াশোনা করছে। সো একজন অশিক্ষিত মানুষের বুদ্ধি অতটুকুই। তার যদি ন্যূনতম সম্মান থাকতো তাহলে সে চিন্তা করতো আমি আমার মেয়েকে নিয়ে কথা যে বলতেছি লাইভে, আমার মেয়ের তো মান সম্মান যাইতেছে, আরো দশটা মানুষ আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলবে, আর আমার মেয়েকে নিয়ে আমি লাইভে কেন কথা বলবো? হ্যাঁ, আমার মেয়ের সাথে আমি রাস্তায় কেন দেখা করতে চাইবো? এটা রিসিভ করে এখানে রাখো, তাই না? বা সে কিন্তু দেখবেন তার প্রত্যেকটা লাইভে মেয়েকে নিয়ে কথা বলার থেকে সে বেশি কথা বলছে আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে, কারণ তার খুব হিংসা, হ্যাঁ আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে তার খুব জেলাসি। সে দেখবেন সে কিন্তু আমার হাজবেন্ডকে রাসেলকে সে কিন্তু চিনে না, সে কিন্তু জানে না রাসেল কেমন, রাসেল কতটুকু শিক্ষিত, বা সে হয়তো শুনছে, বাট তার যত হিংসা আমি সব হয়েছে রাসেলকে নিয়ে। তার প্রত্যেকটা ভিডিওতে লাইভে দেখবেন শুধু রাসেলকে নিয়ে তার কথা বলা। কেন? সে হিংসায় তার সহ্য করতে পারতেছে না। সে দেখবেন যে তার একটা Akash Nibir এর সাথে একটা ভিডিওতে সে স্বীকারই করে নিছে যে আমি সর্বশান্ত হইলে সে আমাকে গ্রহণ করবে। তার মানে তার উদ্দেশ্য, নিজের উদ্দেশ্য, নিজের মনের উদ্দেশ্য নিজেই পরিষ্কার করে দিছে। মানে এই লোকটার উদ্দেশ্য ছিল যে সারফরাজের বাবা মারা যাওয়ার পরে আমি হয়তো আর বিয়ে শাদী করবো না, সে মানে আমার টাকা পয়সা সব খাবে বা সে আমার ব্যবসা বাণিজ্য ভোগ করবে। সে আমাকে বহুবার বলছে কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই, কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই। তো এইসব তার কোনো উদ্দেশ্যই সফল হয় নাই, এই জন্য সে এখন এরকম আমার পিছনে উঠে পড়ে লাগছে। একটা মানুষের যদি আমি দেখেন এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলি নাই, বাট একটা মানুষের যদি মেয়েকে দরকার হয়, মেয়ে পুলিশ প্লাজায় এসে দেখা করতে বলছে, পুলিশ প্লাজায় আসবে, সে রাস্তায় কেন দেখা করতে চাইবে? আমাকে শুধু এইটুকু বলেন, তাই না? রিয়াদ, আমি ওই শাড়িটার প্রাইস বলি নাই। আচ্ছা আমি আমি একটু বলতেছি, দাঁড়ান একটা মিনিট, আমি আমি কথা বলতে বলতে ওই শাড়িটার প্রাইস বলি নাই। এবং সে আরেকটা মানুষকে নিয়ে সে মরে যেতেছে রাসেলকে নিয়ে। কেন? তো তোমার রাসেলের সাথে তোমার কি সম্পর্ক? তুমি কি রাসেলকে চিনো? বা তোমার তুমি রাসেলকে? আর সে বলতেছে যে আমি তার আরো কয়েকটা কথার আমি উত্তর দিই। সে বলতেছে যে আমি সারফরাজের বাবাকে গোপনে বিয়ে করে ফেলছি, সারফরাজ হওয়ার সময় সে জানতে পারছে আমি সারফরাজের বাবাকে বিয়ে করে ফেলছি। তোমার সাথে ডিভোর্সের পরে আমি সারফরাজের বাবাকে বিয়ে করি বা এক্স ওয়াই জেড আমি যাকে বিয়ে করি, আমি গোপনে কেন করবো? নান অফ your business. আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, সেটা তো তোমাকে জানায় কেন করতে হবে? তুমি আমার এক্স, তোমাকে জানায় আমার কেন বিয়ে করতে হবে, তাই না? আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, তোমাকে জানায় কেন বিয়ে করবো? সে প্রত্যেকটা কথায় কথায় দেখেন, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো ছিল। কেন, তুমি কি সারফরাজের বাবার সাথে দেখা করছো? সারফরাজের বাবা যদি বেঁচে থাকতো তুমি এইসব অসভ্যতা তুমি করতে পারতা? কখনোই করতে পারতা না। আচ্ছা, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো, আরেকবার বলতেছে যে তার সাথে আমার বিয়ে থাকা অবস্থায় সারফরাজের বাবার সাথে নাকি আমার সম্পর্ক। মানে এক মুখে কয় রকমের কথা সে বলতে পারে, আপনি জাস্ট বলেন, এক মুখে সে কয় রকমের কথা বলতে পারে। আবার সে আমার হাজবেন্ডকে সে ক্রিমিনাল বলতেছে, এই বলতেছে, সে বলতেছে। তুমি কি চিনো তাকে যে তুমি যে তাকে ক্রিমিনাল বলতেছো? তুমি তো তার মানহানি করতেছো। সে চাইলে তোমার, তুমি যে তাকে এভাবে মানহানি করছো সেটার জন্য সে ব্যবস্থা নিতে পারে, সে আইনের দ্বারস্থ হইতে পারে। জাস্ট হিংসা, আমি একজন ভালো ভদ্রলোককে বিয়ে করে ফেলছি, শিক্ষিত লোককে বিয়ে করে ফেলছি, একজন ভালো ফ্যামিলির লোককে বিয়ে করছি, এই হিংসাটা সে নিতে পারতেছে না। সে ভাবছিল সারফরাজের ড্যাডি মারা যাওয়ার পরে সে আমার সবকিছু সে ভোগ করে খাবে, সানবির বাপ এই উসিলায়। তার প্রত্যেকটা কথার আমার কিন্তু কোনো উত্তর দিতে হয় না, আপনারা নিজে নিজেই বুঝে গেছেন। তার প্রত্যেকটা কথাই সে স্পষ্ট। সে দেখবেন Akash Nibir এর সাথে ভিডিওতে সে স্পষ্ট করে বলছে যে আমি সর্বশান্ত হয়ে গেলে সে আমারে সে আমাকে গ্রহণ করবে। তাইলে সে যে বিয়ে করছে, তার যে দুই মেয়ে আছে, তার তাইলে তার বউ কই যাবে? সে যে আমাকে গ্রহণ করতে চাই, চিন্তা করেন তার অসৎ উদ্দেশ্য কত। সে কিন্তু বিয়ে করছে, তার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে, আহ তাহলে তার উদ্দেশ্য কত খারাপ সে চিন্তা করেন যে সে আবার আমাকে গ্রহণ করতে চায়। তাহলে তার বউ আর তার মেয়ে কোথায় যাবে? সে ধর্মের বাণী শোনায়, তাহলে ও আচ্ছা চার বিয়ে ফর চার বিয়ে ইসলাম ধর্মে আছে, চার বিয়ে করতে পারে পুরুষ, সেই সেই সেটা সে বুঝাইতেছে, মানে কি বুঝাইতে চায় সে বলেন? তার কথাই আপনারা স্পষ্ট হয়ে যাবেন। সে যে তার যদি মেয়েকে দরকার হইতো তাহলে সে মেয়ের মান সম্মান নিয়ে এইভাবে হচ্ছে ফেসবুকে টানাটানি করতো না এবং মেয়েটাকে এভাবে সে ট্রমাটাইজ করতো না, বুঝতে পারছেন? এখন আমার মেয়ে স্কুলে গেলে আমার মেয়েকে তার বন্ধু বান্ধব, আমার মেয়েকে তার সবাই বলতেছে এই তোমার বাবা তো এটা বলছে তোমার সম্পর্কে, তোমার বাবা। সে মেয়েকে লাইভের মধ্যে সে নর্তকী বলে। সে যদি একটা ভালো বাবা হইতো সে কি নিজের মেয়েকে লাইভের মধ্যে নর্তকী বলতে পারতো? আচ্ছা, তারপরে দেখেন সে নিজেই লাইভের মধ্যে স্পষ্ট করে বলছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ সে দেয় নাই। সে নিজে এটা স্বীকার করছে, তার লাইভে এটা প্রমাণ আছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ দেয় নাই। এবং তার সাথে আমার একটা মিউচুয়াল চুক্তি হয়েছিল, সে মিউচুয়াল চুক্তির মধ্যে স্পষ্ট করে লেখা ছিল মেয়ের থাকা খাওয়া ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা সবকিছু আমি দিব, সে শুধু সানভি শুধু স্কুল বন্ধ হইলে তাদের বাসায় বেড়াইতে যাবে। হ্যাঁ, কিন্তু সানভি তাদের বাসায় বেড়াইতে যাইতো। তো যে সানভি এখন বড় হয়ে গেছে, সানভি ওখানে অনেকগুলো সমস্যা ফেস করে, যেটার কারণে সানভি এখন যেতে চায় না। সো এখন আহ